আসসালামু আলাইকুম সবাইকে ইতিমধ্যে কয়েকটা বিষয় অ্যারাইজ হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে সকল শ্রেণী পেশার মানুষ হচ্ছে টিএসসি তে ট্রান সহায়তা করেছে এখন এই ট্রানের টাকা কেন ব্যাংকে রাখা হয়েছে মানে এটা একটা বার্নিং কোশ্চেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে শুধু বাজওয়ার্ড টিএসসি টাকা কেন ট্রানের টাকা কেন ব্যাংকে এখন দেখেন আমরা যখন ট্রান সংগ্রহ করি এবং চানের কিন্তু প্রত্যেক দিনের হিসাব কিন্তু উপস্থাপন করা হয়েছে যে প্রত্যেক দিন আজকে কয় টাকা উঠেছে তারপর দিন কয় টাকা উঠেছে এবং সর্বশেষ দিন কয় টাকা উঠেছে প্রত্যেক দিনের হিসাবটি কিন্তু প্রত্যেক দিন প্রকাশ করা হয়েছে দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা মানে দুর্যোগের তিনটা স্তর থাকে একটা হচ্ছে দুর্যোগ পূর্ববর্তী স্তর দুর্যোগকালীন এবং দুর্যোগ পরবর্তী এখন দুর্যোগ পরবর্তী স্তরটি হচ্ছে সবচেয়ে বেশি ব্যয়বহুল ব্যয়বহুল যেটিকে আমরা বলি পুনর্বাসন পর্যায় এখন এই পুনর্বাসন পর্যায়টি যেহেতু সবচেয়ে ব্যয়বহুল সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দেখেছি আর অন্যান্য যেই যারা হচ্ছে সহায়তা করছে বিশেষ করে আমরা দেখেছি যে তাদের ট্রানের অধিকাংশ একটি অর্থ তারা রেখে দিয়েছে পুনর্বাসনের জন্য এখন আমাদের কাছে বর্তমানে কোটি টাকার বেশি নয় আমাদের কাছে রয়েছে এখন আমরা এটি সিদ্ধান্ত নিয়েছি যে এই টাকাটি যে আহ যে এলাকা সেখানে যে পুনর্বাসন স্তরে আমরা হচ্ছে ব্যয় করব। এখন আমরা যদি ইন্ডিভিজুয়ালি সেই টাকাটি আমরা রাখি নিজেদের কাছে কার কাছে রাখবোটি কে নিবে ব্যক্তি পর্যায়ে থেকে খুবই ডিফিকাল্ট সেই জন্য আমরা সমন্বিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং দুজন শিক্ষার্থীর সমন্বিত অ্যাকাউন্টের মাধ্যমে সেই টাকাটিকে আমরা ব্যাংকে গচ্ছিত রেখেছি যাতে করে আমরা অডিট করার মধ্য দিয়ে টাকাটি হচ্ছে আমরা যারা দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের কাছে পৌঁছে দিতে পারি এবং সেটার জন্য প্রপার ডিস্ট্রিবিউশন হয় যেহেতু আমাদের ওই পরিমাণ লজিস্টিক সাপোর্ট যে আমরা ইন্ডিভিজুয়ালি অ্যাপ্রোচ করতে পারবো সেটি যেহেতু আমাদের পক্ষে সম্ভব নয় সেজন্য আমরা হচ্ছে আপাতত ব্যাংকে রেখেছি এখন এই জায়গায় দুইটা ভ্যালিড কোয়েশ্চেন আছে যে এটা আগে কেন জানানো হয় নাই যে আমরা টাকাটা ব্যাংকে রাখবো আগে কেন জানানো হয় নাই সেটা পুনর্বাসনের জন্য আমরা রাখবো এখন যেহেতু এই বন্যাটা তো আগে বলে আসে নাই আমাদের কাছে আমাদের কাছে আগে বলে আসে না এই এই বিষয়গুলো প্রত্যেকটা যে সিদ্ধান্ত এগুলো প্রিমেডিটেটেড বিষয়টা কিন্তু এমন না প্রিমেডিটেটেড ডিসিশন যেটা হয় সেটা হচ্ছে যে পূর্ব প্রস্তুতি থাকে এখন আমরা দুর্যোগকালীন আমরা ত্রাণ সংগ্রহকালীন সময়ে আমরা অ্যাসেস করেছি যে এবং যারা বিশেষজ্ঞ তাদের সাথে কথা বলেছি যে পুনর্বাসন সুতরাং ওই সময়ের জন্য তোমরা টাকাটা রাখো এবং টাকাটা সবচেয়ে সেফ কারণ পর্যায়ে যদি টাকাটা রাখি তখন আবার আপনারা এই প্রশ্ন করতেন এই টাকা ব্যক্তি পর্যায়ে কেন অ্যাকাউন্টে কেন কেন এটা সেটা তার চেয়ে ভালো সবচেয়ে সিকিউর আমরা ব্যাংকে রেখেছি এখন প্রশ্ন আসতে পারে এই টাকা কি আমরা ব্যবহার করছি কিনা এই টাকাটা এই টাকা আমাদের ব্যবহার করার কোনো প্রশ্নই আসে না কারণ চার তারিখ যেই টাকাটি উঠেছে সেই টাকাটি সম্পূর্ণ সেখানে রাখা হয়েছে ব্যয় বাদে আর এখন যখন উত্তোলন করা হবে ঠিক সম পরিমাণ টাকা উত্তোলন করা হবে তো সুতরাং এখানে অর্থ তো কোনো প্রশ্নই আসে না এ জায়গায় বলে রাখা ভালো অনেকে প্রশ্ন করছেন যে ত্রাণের টাকা নিয়ে হয়তো আমরা জেলা সফরগুলো করছি আর বলে রাখা ভালো যে আমাদের এই যে সফরকালীন যে অর্থটি কোন কোন জায়গা থেকে আসছে সেটি জানারও আপনাদের এক ধরনের অধিকার রয়েছে জবাবদেই তা নিশ্চিত করবে প্রথমত এই সফরের বিষয়ের যেই অর্থটি সেটি কোনো ত্রাণের সাথে কোনো সম্পর্কিত না হচ্ছে আপনারা জানেন যারা রাষ্ট্র সংস্কারের কাজে অংশগ্রহণ করতে চায় তারা আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা আন্দোলনের শুরু থেকেই করছে একদম আন্দোলনের প্রথম দিন থেকে কোটা সংস্কারের আন্দোলন যখন ছিল তখন থেকে শুরু করে আজকে পর্যন্ত তারা সহায়তা করছে কেউ আন্দোলনকালীন সময়ে টাকা দিয়ে তারপর হচ্ছে অর্থ দিয়ে ওই যে পানি দিয়ে খাবার দিয়ে ব্রেড কলা রুটি এগুলো কিনে দিয়ে মানে বিভিন্ন ফর্মে কিন্তু আমাদের হেল্প করছে ঠিক একইভাবে এখনও আমরা যখন জেলা সফরগুলো করছি সেভাবে হেল্প করছে কীভাবে হেল্প করছে কেউ হয়তো গাড়ি সহায়তা দিচ্ছে কেউ হয়তো খাবার ম্যারেঞ্জ করে দিচ্ছে কেউ হয়তো থাকার জায়গাটির ব্যবস্থা করে দিচ্ছে এখন সেটি শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তারা এই কাজটি করছে আমাদের বিশ্ববিদ্যালয়ের অনেক বড় ভাই রয়েছে তারা এই কাজটি করছে রাষ্ট্র সংস্কারে আগ্রহী কিন্তু নাম প্রকাশে অনুচ্ছে অনেকে রয়েছে তারাও এই কাজটিতে আমাদের সাথে অংশগ্রহণ করছে সর্বশেষে এখন আমাদের বিষয়ে কিছু এলিগেশনস আপনারা দিচ্ছেন বা অভিযোগ করছেন বিশেষ করে কমেন্টে অনেকে নাম না জানা যাদের আসলে ব্যক্তিগতভাবে ফেসবুক আডিগুলো লক করা এবং হচ্ছে দেখা যাচ্ছে যে তারা একটা পার্টিকুলার রাজনৈতিক সাবস্ক্রিপশন নিয়ে তারা হচ্ছে চলাফেরা করছে তো তারা আপনারা অভিযোগ দিচ্ছেন এবং কিছুদিন আগে হচ্ছে বারো কোটি টাকা নিয়ে হচ্ছে আমি আর সার্জিস্ট নাকি আমাদের মতো কম্বল আছে এই অভিযোগ কিন্তু আমাদের আন্দোলনকালীনও হয়েছে ইভেন আওয়ামী লীগ বলছে আমরা নাকি পাঁচশো কোটি টাকা আমাদেরকে দিছে তারপরে একটা পর্যায়ে তো আসছে যে আন্দোলনের আগের দিন সার্জিসের বাসায় দুই কোটি টাকা পাওয়া গেছে আমি আমার এবং সার্জিসের মধ্যে সাত কোটি টাকা নিয়ে বিবাদ আন্দোলনকালীন সময় তো এখন দেখুন ওই অভিযোগগুলো তো ছিল কিন্তু ওই অভিযোগ তো একটাও প্রমাণিত হয়নি আমাদের আওয়ামী লীগ সরকার ফেসির সরকার যখন ছিল তারা তখনও আমাদের তখনও আমাদেরকে বিতর্কিত করার জন্য বিভিন্ন অভিযোগ দিয়েছে এখন তাদের যারা ফলোয়ার্স রয়েছে তাদের যারা কর্মী রয়েছে তাদের তারাই হচ্ছে এখন আমাদের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে যে আমরা হচ্ছে যেমন বারো কোটি টাকা নাকি আমরা নিয়ে গেছিলাম তো আবার হচ্ছে এটা ডিবাং করা হয়েছে এই তথ্যটি সম্পূর্ণ অসত্য সম্পূর্ণ ভুয়া তো আপনারা যারা অভিযোগ দিচ্ছেন আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি ওপেন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ দিচ্ছি যদি এক টাকার কোন ধরনের আপনার আমাদেরকে মোরালি এক টাকা কোন ধরনের আমরা খেয়েছি এক টাকা আমরা কারো কাছে চেয়েছি কোন চেষ্টা তদ্বির এগুলো করেছি এবং সেখানে আমরা টাকা খেয়েছি এক টাকা আমি কিন্তু বলছি কোনো এক টাকার কোনো ধরনের যদি আমাদের সংশ্লিষ্টতা দেখাতে পারেন দেশের বিদ্যমান যে আইন রয়েছে সেই আইনে আমাদের যে ধরনের শাস্তি রয়েছে আমরা সেই ধরনের শাস্তি মাথা নেব বৈষম্য ছাত্র আন্দোলনের আপনার যদি প্রপার এলিগেশন থাকে ডকুমেন্টস থাকে এভিডেন্স বেসড এলিগেশন থাকে সেক্ষেত্রে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে তাদেরকে আপনারা বলবেন এখন একটা অভিযোগ হুট করে একটা অভিযোগ দিয়ে দিচ্ছেন সেরা আগা নাই মাথা নাই আওয়ামী লীগ যেভাবে অভিযোগ দিত সেই অভিযোগের ধারাবাহিকতা সেটিকে আমরা রাষ্ট্র সংস্কারের কাজে এবং জাতীয় ঐক্য যেটি ঘটিত হয়েছে সকল শ্রেণী মানুষের মধ্যে সেটিকে ফাটল ধরার প্রয়াস হিসাবে আমরা দেখছি যে জাতীয় ঐক্যকে বিনষ্ট করার জন্য এই ধরনের অভিযোগ দিচ্ছেন কিন্তু এই ধরনের অভিযোগ একটাও কিন্তু প্রমাণিত হয়নি এখনো পর্যন্ত একটা অভিযোগই কিন্তু প্রমাণিত হয়নি আমি আবারও বলছি এক টাকা যদি কেউ দেখাইতে পারেন যে আমরা এক টাকা কোনো জায়গা থেকে আমরা নিয়েছি সেক্ষেত্রে বিদ্যমান আইন শৃঙ্খলা আইন অনুযায়ী আমরা শাস্তি শাস্তি আমরা মাথা পেতে নিব